অবস্থা?
গিয়ে মাছ মারছে রে, চলো চলো।
<laughs> পানি উঠে গেছে, পানি আর পানি, চতুর সাইড খালি পানি। পানিতে আর বাসা থাকা যাচ্ছে না নাকি?
এর অবস্থা হয়েছে।
আরে পানিতে থাকা যাচ্ছে না, এক কোমর পানি হয়েছে, কেঙ্গে পানি থাকবে? হ্যাঁ
আসো।
আমু এই কাজ
তানিশা, এ তানিশা, তানিশা দেখ পানি দেখছো কিরকম?
হুম, মাছ ধরে তো আসো।
তানিশা কি অবস্থা তোর?
হ্যাঁ, ওয়াইটো মাছ
সাইড সাইড সাইকেল যাচ্ছে, সাইড। পানিতে একেবারে সুন্দর, মানুষের পহর উছলে গেছে আর এমনি মানুষ মাছ মারাতে ব্যস্ত।
আমু
জাল।
পানি।
তানিশা এইদিকে দেখ, এইদিকে দেখো।
পড়ি নাই। কিরে, আমার কাছে অঠেরাই গোসল করি, আমি কাম সারাই।